আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে ক্যামেরার সামনে যে আপুটি এসেছেন, চলুন তার সম্বন্ধে জেনে আসি, কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো কোনো মতন ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম রুবি।
কি নাম?
রুবি।
রুবি। আচ্ছা, কোথায় থাকেন রুবি আপু?
রাজশাহী।
রাজশাহী থাকেন। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কি রাজশাহী?
গ্রামের বাড়ি রাজশাহী।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18। আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হবে কেমনে, ভাই ভাগাড়ের কাজ কর্ম করতে করতেই জীবন যায়, বিয়ে শাদী দিয়ে তো চিন্তাই করে না।
মানে থাকেন কার কাছে আপনি?
এখন নিজের জায়গা নিজেই বেছে লিছি, নিজে এখানে ঘর ভাড়া থাকি, থেকে পার্লারে কাজ টাজ করি।
আপনার সাথে বাবা মা থাকে না?
বাবা মা থাকলে তো চিন্তা ভাবনাই করতো।
আপনার বাবা মা নাই কেন?
বাবা মা নাই, ছোটবেলায় মারা গেছে।
মারা গেছে। আপনার ভাই বোন কয়জন?
আমার এক ভাই।
এক ভাই। ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স 25-26 বছর হয়েছে।
25-26 বছর, মানে আপনার বড়।
হুম।
আপনি ভাইয়ের সাথেও থাকেন না?
না।
তে একা থাকেন, আপনার সমস্যা হয় না?
না, নিজে কাজকর্ম করে খাই ভাই, যেখানে আজ কাজকর্ম ভাই ভাগাদের করে খাই, তো মানুষের বাড়ি কাজ করে খাই, ওতেই আমার জীবন চলে যায়।
কেউ ডিস্টার্ব করে না ছেলেরা?
না, নিজে ভালো জগৎ ভালো।
হ্যাঁ, এটাই তো। এখন যে ইউটিউবের সামনে আসছেন, আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় কোন ঠিকানায় আসবে তারা?
রাজশাহী ঠিকানায় আসবে।
আচ্ছা
রাজশাহী ঠিকানা যেখানে আমি ভাড়া থাকি সেখানে ঠিকানায় আসবে।
আচ্ছা, আপনি মানে কারো বাড়িতে মালিকানা ভাবে কাজ করেন নাকি যেখানে যে বাড়িতে খুশি সেই বাড়িতেই কাজ করেন?
না না, মালিকানা ভাবে কাজ করি।
আচ্ছা, সেই বাড়িতেই আপনি থাকেন?
হ্যাঁ, সেই বাড়িতেই থাকি।
আচ্ছা, কত টাকা পান আপনি?
ওই মাসে 3000 4000 টাকা দেয়।
আর থাকা খাওয়া ওইখানেই?
থাকা খাওয়া ওখানে, কাপড় চোপড় দেয়।
আচ্ছা, অনেক সুন্দর কথা। তো কিরকম মানুষ আপনার পছন্দ?
আল্লাহ যেরকম মানুষ আমার মিলিয়ে দিলেই হবে।
যে কোনো একরকম হইলে।
যে কোনো একটু যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারবে, পর্দা হালে রাখতে পারবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার তো দেওয়া লাগবে।
এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা এই আপুটির সাথে কথা বলতে পারবেন। তো আপু, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলা আছে ভাই, যাতে অল্প বয়সের ছেলেরা আমার ফোন টোন দিয়ে ডিস্টার্ব না করে, আর যেরকম যে আমরা বিয়া শাদী করবে সেরকম মানুষ আমাদের দিকে পছন্দ।
তা আপনি একটা যুবতী মানুষ, তে অল্প বয়সের ছেলেরা ফোন দিলে সমস্যা কি?
সমস্যা ভাই, অল্প বয়সের কোনো ছেলেরা তো এই যুগের ছেলেরা ভালো না, হটতে আনতে যত বয়স্ক মানুষ তো অর্ধেক বয়স সে আমরা করে কর্মে খাওয়াতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো আপু ভালো থাকবেন, প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।